বাংলাদেশে তো আটার ফিটিং, এটা আটার ফিটিং না, এটা গিরিজের মতো একটা সৌদি আরবে সাহাম বলে। সাহাম দেখেন, ওই যে আপনাদের দেখাইলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন লাইন টানা হয় নাই এখন। এই যে এই তিনটে পাইপ থেকে এই জায়গা পুরা, এটা দুইটা, এই জায়গা দুইটা হামাম, এই যে লাইন পুরা যাবে, এই জায়গা, এই জায়গা পুরো লাইন যাবে। এই জায়গা এখন লাইন টানা হয় নাই। ওই যে দেখেন লীল লীল পাইপ দেখা যায়, ওই যে পাইপের সাথে জয়েন্ট হবে। ওই উপরে লীল লীল পাইপ দেখা যায়, ওই পাইপের সাথে জয়েন্ট হবে। ওই দেখেন এই জায়গা পাইপ আছে, এই যে এই পাইপেতে কানেকশন যাবে, এই পাইপ পাইপ থেকে উপরে কানেক্ট ওই ট্যাঙ্কির সাথে যাবে। ওই যে সব লীল লীল পাইপ, ওই সব পাইপের সাথে জয়েন্ট হবে। যে চার ইঞ্চির কাজ করছি, চার ইঞ্চির কাজ করতে দেখাইতে পারিনি। সব দেখেন এই যে হাদি রড আছে, রড দিয়ে রড দিয়ে সব ঝুলে লাগে। এ গাড়ার কাজ না, এ আটার কাজ না, এ এ গিরিজির মতো হলে সাহাম কয়, এ সাহামের কাজ, মানে গাড়া লাগার লাগে না। এটার ভিতরে ওয়াশার আছে, ওয়াশার দিয়ে লাগে। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমি ভালো আছি। আবারও নতুন আর একটা কাজের বিষয় নিয়ে চলে আসলাম। এই দেখেন কিভাবে কাজ করতে হয়, নতুন কাজ। ওই যে দেখেন তিনটে লাইন, ওই ছাদের দিকে লাইন আছে, এই যে টয়লেটের লাইন, এই যে দেখেন ওই যে ভিতরে আগে থাকতে কোম্পানির পাইপ দিয়ে রাখছে, এ রেডিমেড দেওয়াল এই কোম্পানিতে। দেখেন রেডিমেড দেওয়াল, ওই যে দেখেন রেডিমেড দেওয়াল, দেওয়ালের ভিতরে দিয়ে ওই যে পাইপ রাখছে, নিচে এখন ই করেনি। এই জায়গা গাঁথনি হবে, এই যে টয়লেটে গাঁথনি হবে, গাঁথনি পরে লাইন করা হবে। কয় কয় সেন্টি উঁচা। ওই যে দেখেন উপর থেকে লাইন কীভাবে আইনে আগে থাকতে রাই লাগাই রাখছি, ওই যে হল বন্ধ করবো তো ওই জন্য আর কি। এই যে দেখেন লাইন এখান থেকে, এই যে এটা হলো কেসিং রুম, এটা কেসিং রুম, আর এটা হলো টয়লেট। এই দেখেন টয়লেটের পাইপ, আর ওই যে নিচে থেকে পাইপ আছে দেখেন, ওই যে আপনাদের দেখাইলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে কিভাবে যেভাবে ফ্লোরিংয়ে আছে ওইভাবে লাইন করা লাগবে, ঠিক আছে। থ্রি ফোরতে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চিতে এক ইঞ্চি, এক ইঞ্চিতে সোয়া ইঞ্চি, যেটা চল্লিশের পাইপ বলে। ওই যে দেখেন ওই যে ওখান থেকে ওই যে একটা মাতবাকের লাইন, ওই জায়গা পাইপ ছেড়ে দিছি। এই যে কাজের সিস্টেম, অবশ্যই আপনাদের ভালো লাগবে কাজ। এই যে দুটো গেট বল লাগাইছি দেখেন, প্লাস্টিকের গেট বল, ওই লালটা লালের আর হলুদটা ঠান্ডা পানির, আর লালটা
গরমের লাল ভিতরে ভিতরে লালটা লালটা।
এই যে দেখেন আর একটা টয়লেটের লাইন, এই চার ইঞ্চি চার ইঞ্চি এক ইঞ্চি থ্রি ফোর একসাথে কাজ করা হয়েছে। এই যে দেখেন, বাংলাদেশে তো আটার ফিটিং, এটা আটার ফিটিং না, এটা গিরিজের মতো একটা সৌদি আরবে শাহাম বলে, শাহামের ফিটিং। অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন শাহামের ফিটিং, কিলাম এলো কিলিয়াম কিলাম লাগে বেশি বেশি, ঠিক আছে। ওই যে দেখেন, ওই যে ওই যে দুইটা গেট বল লাগছে, চারটা গেট বল, দুইটা গরমের দুইটা ঠান্ডার। এই যে ডাইন পাশে দুইটা চলে গেছিল ওই ওই টয়লেটে, এই যে বাম পাশের দুইটা হলো ওই টয়লেটে। এই যে দেখেন লাইন কিভাবে করছি। এই জায়গায় ডাক্স হবে চল্লিশ সেন্টি। এই যে দুইটা পাইপ সাইডে রাখছিল শাওয়ারের পয়েন্ট, ঠিক আছে, এই শাওয়ারের পয়েন্ট। ওই যে দেখেন লাইন কিভাবে মিলে লাগছে, অনেক যাই ঝামেলার কাজ। ওই যে দেখেন, আপনাদের আশা করি ভিডিওটা ভালো লাগে। ভালো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আর যারা ভিডিও নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের কাছে অনুরোধ। হ্যাঁ, ডাইলে দিতে পারেন। এই দেখেন কাজের সিস্টেম দেখেন, নতুন নতুন কাজ আপনাদের দেখানোর চেষ্টা করি, যে নতুন নতুন মডেলের কাজ। আশা করি আপনাদের কাজ ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আর কাজে লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ভাই বিরাদাররা শেয়ার করে দিবেন, যারা সৌদি আরবে আসতে চায় তাদের দেখার সুযোগ করে দিবেন। এই একই কোয়ালিটির কাজ, এই যে ক্লিপ ভালো করে আপনারা দেখ,
লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেন। বড় ভাই খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছে, ঠিক আছে।
অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা তো সাবস্ক্রাইব করেন না।
এরকম কষ্ট সারাদিন কাজ করলেও হয় না,
অনেক দিন যাবৎ ভিডিও বানাই আপনাদের। ওই যে ওই যা ওটা দেখাইছি, ওই যে মাতবাগের ওই যে কেসিং রুমের, ওই যে দেখেন লাইন,
আমাদের কাজ করে কষ্ট হয় না।
রোদ্রের কারণে ভালোভাবে ফুটেজ আসতেছে না।